যায় ঘরে ঢুকে আর্ধেক কিছু খায়।
আটটা কিছু না দিলে আর্ধেক
হ্যাঁ,
না দেয়
আর্ধেক কিছু
আল্লাহ আল্লাহ পাক সুস্থতা দান করতো। আমাকে এই অত্র এলাকার মধ্যে দুটা লোকই আছে অসহায়, আর কোনো লোক অসহায় নাই, এই সুরমু আর এই কাকায়। কিন্তু এলাকার কারো তরফ থেকে কোনো উদ্যোগ নাই। আমি কয়েকবার চেষ্টা করছিলাম, কিন্তু একা একলা কি করবো, আমার লগে সাথী আছিল। হ্যাঁ, পর আর আমাকে এলাকায় দুইটা ব্যক্তি আছে অসহায় না, একটা হইলো হে আর একটা হইলো সুরমু। হ্যাঁ, পাগলি হইলো কি হয়েছে?
পাগলেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও বোঝে, অনেক কিছু বোঝে, বোঝে অনেক।
সুরমু বুঝলে কি হবে, সুরমুর হয়ে পরে মাথায় সমস্যা সুরমু।
আরে ভালো একটা
আর সেই ইয়া কাকারও ঠিক হলে লে কলা লে হো কাকার লেগা ওঠেন ওঠেন। আমি একবার উদ্যোগ নিয়েছিলাম যে এলাকায় তো আমাকে সবাই স্বাবলম্বী মোটামুটি, সুরমুর আর হের লেগে যদি কিছু টাকা উঠান যাইতো তাহলে সবাই কাকি হারাও রাজি হয়েছিল। এরপরে ইটালিতে মার্কোরাও দেওয়ার জন্য ইয়ে রাজি হয়েছিল সুরমুর লেগা। কিন্তু হেরা যেমন করে হ্যাঁ গো মেয়েরে তো হেরাই হেরাই ভালো করতেছে না, হ্যাঁ তরফ থেকে কোনো উদ্যোগ নাই। অমনে না ডাইনা দিয়ে দাও সুন্দর করে, কি অবস্থা।
ওই
এমনি সব বোঝে মনে হয় মোটামুটি না। আর বয়স্ক হয়ে গেছে, আমি ছোটবেলায় দেখছি জুয়ান
পঞ্চাশের উপরে
বয়স।
ষাটের পাঁচ আবার একটু
পঞ্চাশ পঞ্চাশ সাত দিন
ইয়ে কাকার একদিন একটা কাহিনী কই আমি, শুনেন। ওই ইয়া গো নাহিদ গো দোকানে বসে রয়েছি, এখন আমি দোকানে গেছি, হেও বসে রয়েছে। এখন হাত দিয়ে দেখাইতেছে কি জানি খাইবো। এখন এই করছে কি কোক কিনা দিছি আর ওই যে রুটি কিনা দিছি, বেকারির রুটি, ইয়া চারটে না পাঁচটা জানি রুটি আর এক বোতল ওই যে হাফ লিটারের কোক। এখন এমন ভাবে মুখের ভিতর ঢুকাইলো রুটিগুলা, এখন কোনো পথ করতে পারে না। চোখ চোখ দিয়ে পানি পুনি বাইরে ব্যাকটেরিয়া এখন টেনশন হয়ে গেছে। আমি তো ডরে নাই, আমি কি কাজটা ভালো লেগে করলাম, কেমন হইলো এখন। হে সেই জন্য হ্যাঁ কলা খাওয়া দেখে মনে পড়লো হেমন।
একটা করে একটা টাকা করে দিতে হয়, একটা খাইবো আবার
হ্যাঁ বুঝে হাত তারে না, মানে মাথায় তো কাজ করে না,
না মুখের মধ্যে একশো ঢুকা একশো ভাত
একসরে সব ঢুকায় না। হ্যাঁ,
বাইতে রাগারাগি করে কদিন হারাম
আপনি কি কথাবার্তা কয় স্বাভাবিকভাবে?
কথা বলতে না ছোটবেলা
মানে কোনো কথাই কয় না,
আগে একটু কইতো হ্যাঁ হ্যাঁ তারপর তার মা মারা যাওয়ার পরে
কোনো কথাবার্তা কয় না।
এখন যদি আমি কোন লাউ গাছটা কাইটা লাদে তাহলে ব্যাগ কাইডা লাগবে
পাইলে আগে দেখাই দিতে হবে। এই
পাইলে সব কাম হয়ে
হ্যাঁ জীবনটাই গেছে। তাও তো এখন একটু ভালো, আর আগে রাস্তায় রাস্তায় করছে, ছেলে হার পর অনেক ভালো হয়েছে।
এখন আবার ঘোরা যাচ্ছে রাস্তা। এই আবার কইতন মিশে আনছে এই যে ই যায় না, এই যে আমের এই যে চন্ডপাড়া এখানে যায় দেখে পিস চাইছে। আবার কেডা জানি কি কয়
যান দেখেন ওই রাব্বি গো ঘরে আমুম আছে নি, আম খাইয়া লাইবেন এক সার জানি না পান।
আয় আম খায়
যায় ঘরে ঢুকে আর্ধেক কিছু খায়।
আটটা কিছু না দিলে আর্ধেক
হ্যাঁ
আয় দেখ
আর্ধেক কিছু খাই।
আল্লাহ আল্লাহ পাক সুস্থতা দান করতো। আমাকে এই অত্র এলাকার মধ্যে দুটা লোকই আছে অসহায়, আর কোনো লোক অসহায় নাই, এই সুরমু আর এই কাকায়। কিন্তু এলাকার কারো তরফ থেকে কোনো উদ্যোগ নাই। আমি কয়েকবার চেষ্টা করছিলাম, কিন্তু একা একলা কি করবো, আমার লগে সাথী আছিল, হ্যাঁ পর আরো কয়েকজন আছিল, টাকা সুরমুর লেগে কিছু উঠছিল ধরেন মনে করেন, হ্যাঁ পর আর
তোর এরম হইলো না, আগে তো ভালো হইতাছে,
ভালো হইলেও আর ট্রিটমেন্ট করা দরকার, ওরা মানসিক অত্যাচার করে খালি হারা।
আগে
আপনাদের বাড়ি মেহমান গেছে, আমরা কলা ঠলা খাওয়াই দিছি, এখন আপনারা যা আছে দেন খাওয়াইয়া।
এখন যাচ্ছে
এখন কি করবো আমি, কপা ধরবো না খুঁড়ি আনবেন? এটা একটু সডায়ক সডায়ক এটা সমস্যা নাই, খুঁড়ির লগে দিই, মানে ওই খুঁড়িটা দিলে আবার এই সাইডে ও
কি সারে এটা তো বহুত সারে। দেখেন এটা
তাহলে ওই মাথায় যাওয়া লাগবো খুঁড়ি আনতে।
এটা দিতে এটা লাগে বাইন্দা এটা লাগে ওই ওই সাইডটা দিয়া খুঁড়ি দিয়ে এনে কাটতে দেবে।
এখন যাই আনকালে সোজা গরু ঘরে
কোনটা এটা?
গরু ঘরে যাইয়া গরুর আদর করবো।
এটা না, এটা বড়
তাহলে হেলে ওইখানে যাওয়া লাগবো খুঁড়ি আনতে,
কোন না বড় খুঁড়ি আছে,
ওইখানে। হ্যাঁ আপনি খুঁড়ি লয় হ্যাঁ আমি আইতেছি।
এনে বড় খুঁড়ি আমি জানা।
ওই ওই যে ওইখানে দিলাম না, ওই যে বড় জাহাটায় হেরে যায় দেখবেন গাছের খুঁড়ি পড়ে রয়েছে।